হ্যালো মনি।
তুমি কি বাসায় আসছো?
হ্যাঁ, এই তো একটু আগেই।
মার অবস্থা কি এখন? হাসপাতাল থেকে ছাড়বো কবে? আজকে?
হ্যাঁ, মামনিকে ঘন্টাখানেকের মধ্যে ছেড়ে দেবে। তুমি কিভাবে আসবে?
হ্যাঁ, আমার নিয়ে তুমি চিন্তা করো না তো, আমি দিকটা ম্যানেজ করতেছি। আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
মনে জিলাপিটা যা মজা ছিল না, তুই তো খেলি না।
গার্লস জলদি এদিকে আসো, ইম্পর্টেন্ট কথা আছে তোমাদের সাথে। Hurry up.
সাপ! সাপ! সাপ!
সাপ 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 কোথায়?
ওই যে ওইখানে। ওই তো ওইখানে সাপ।
সাপ সাপ কোথায় দেখো তো।
কই কই সাপ? এখানে তো কিচ্ছু নাই, কোনো সাপই তো নাই ওখানে।
এইমাত্র ওখানে ছিল। এই তোরা কেউ দেখিসনি?
হ্যাঁ হ্যাঁ, আমি স্পষ্ট দেখেছি।
বলো কি, এখানে সাপ ঢুকে গেছে? আমি সাপ দেখলে খুব ভয় পাই।
সাপটা তো আর এমনি এমনি আসেনি, কারণ আমাদের ড্রেসিং রুম সবসময় লকড থাকে। নিশ্চয়ই কেউ ইচ্ছা করে সাপটা ভেতরে এনেছে।
ঠিকই বলেছিস, সেটা কেউ ভয় দেখানোর জন্যই করছে। Shut up! ভয় দেখানোর জন্য মানে ফাইজলামি নাকি? সাপটা বিষাক্ত হলে তো কামড়ে যে কেউ মারাও যেতে পারে।
তাহলে আমাকে মারতেই কেউ সাপটা আমার ব্যাগের ভিতর রেখেছে।
কি বলছো? এমন কাজ কে করবে?
কি আবার? আমরা জিলাপি খেতে যাওয়ার পরে তো এখানে একজনই ছিল।
এসব কি বলতেছো জান্নাত? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
আমার মাথা ঠিকই আছে মনি। নাইলাপা আপনি তো দেখেছেন, আমার ব্যাগের ভিতর যখন আমি জিলাপি বের করতে গেলাম তখন তো এর মধ্যে কিছু ছিল না। আর আমার ব্যাগটা ওর ব্যাগের পাশেই রাখা ছিল। আমি শিওর মনি ছাড়া এই কাজটা কেউ করবে না।
আশ্চর্য তো, আমি সাপ কেন আনতে যাব?
জান্নাত, তুমি এভাবে ঢালাও ভাবে মনির নামে অভিযোগ করতে পারো না। মনি তোমাকে কেন মারতে যাবে? আরো সাপই বা পাবে কোথায়?
নিশ্চয়ই মাঠ থেকে ধরে নিয়ে এসেছে। আর মনি তো নিজেই স্বীকার করলো তখন, সে গ্রামের মেয়ে, সে সাপটাপ কিছু ভয় পায় না। এই কি মনি বলেনি?
হ্যাঁ হ্যাঁ বলেছে।
চুপ করো তোমরা।
আমি এসবের কিচ্ছু জানি না।
লুকিয়ে কোনো লাভ নেই মনি, এখন সবাই বুঝে গেছে তুমি আমাকে মেরে দলের জায়গা পাকাপাকি করতে চাচ্ছ। নাইলা আপু, আমি আপনাকে সাক্ষী রেখে বলছি, আর সবাইকে একটা কথা জানিয়ে রাখছি, আমি আমার যদি কোনো ক্ষতি হয় তার জন্য দায়ী থাকবে একমাত্র মনি। আমি এত সহজে মনিকে ছেড়ে দেব না। বোর্ডে আমি ওর নামে অভিযোগ করব।
বিশ্বাস করো তোমরা, আমি জান্নাতের কোনো রকম ক্ষতি চাই নাই। মানে মারার তো দূরের কথা, ও আমার পিছনে কেন লাগছে সেটাই বুঝতেছি না আমি।
এই চল, এখানে সাপ আছে, চলে যাই।
সত্যি করে বলো তো মনি, তুমি কি আসলেই জান্নাতের ব্যাগে সাপ রেখেছিলে?
আমি মানে? নাইলা, তুমিও শেষ পর্যন্ত জান্নাতের কথা বিশ্বাস করলা?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।